প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঐশী। ঐশী দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী হলেও ঐশীর বিয়ে শাদী হয় না, কারণ তার গার্ডিয়ান বলতে তার মাই সব, তার বাবা নেই। তো বাবা থাকলে হয়তো এতদিনে মেয়ের বিয়ে হয়ে যেত, কষ্ট করে ইউটিউবে আসা লাগতো না। তো ঐশীর খুবই কষ্ট হয় যে বাবা থাকতেও আজ বাবা পাশে নেই, কারণ তার বাবা পরকীয়া করে অন্য মেয়ের সাথে চলে গেছে, সেখানে বিয়ে শাদী করে সংসার করছে, তাদের কোনো খোঁজ খবর নিচ্ছে না। তো ঐশীর মাঝে মধ্যে বাবার প্রতি খুবই রাগ হয় যে এমন বাবা কেন আমাকে জন্ম দিল, যে বাবা নাকি পিতার কোনো দায়িত্বই পালন করে না। তো ঐশী এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। ঐশী চাচ্ছে একজন ভালো মানুষ, সে যেন দায়িত্বশীল হয়, হোক বিবাহিত বা বয়স্ক সমস্যা নেই, সে যেন দায়িত্বশীল হলে তিন চারটা বিয়ে করলেও আপত্তি নেই, কারণ দায়িত্বশীলরা তাদের সব কিছু ঘর ঠিক রেখে বাহিরে অনেক কিছু করলেও তার কোনো যায় আসে না, বা কারণ দায়িত্বশীলরাই সবসময় পুরুষরা ঘরে সবসময় ঠিক রেখে বাহিরে যাই করে তারপরও স্ত্রীকে সুখে রাখে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।